আসসালামু আলাইকুম। কোরবানির ঈদের দিন আমাদের কি কি করণীয়, এই ভিডিওতে আমরা জানব ঈদের দিনের গুরুত্বপূর্ণ সাতটি আমল যা আপনার ঈদকে করবে পূর্ণাঙ্গ, সুন্দর এবং ইসলামসম্মত। ভিডিওটি পুরোটা দেখুন, ইনশা আল্লাহ উপকারে আসবে। এক, ফজরের নামাজ ও ঈদের প্রস্তুতি। ফজরের নামাজ আদায় করুন। ঈদের দিনের জন্য গোসল করা সুন্নত। পরুন সুন্দর ও পরিষ্কার পোশাক। আতর ব্যবহার করুন যদি সম্ভব হয়। এই ছোট ছোট সুন্নতগুলো পালন করে দিনটি শুরু করুন আল্লাহর সন্তুষ্টি অর্জনের নিয়তে। দুই, ঈদের নামাজ ও শুভেচ্ছা বিনিময়। ঈদের নামাজে যাওয়ার আগে কিছু না খাওয়াই উত্তম। কোরবানির ঈদে রোজার মতো থাকা সুন্নত। ঈদুল আজহার নামাজ আদায় করুন ঈদগাহে বা মসজিদে। নামাজ শেষে খুতবা শোনা সুন্নত, তাই খুতবা শুনে নিন ধৈর্য ধরে। এরপর সবাইকে দিন ঈদের শুভেচ্ছা। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, অর্থ আল্লাহ আমাদের ও আপনাদের কাছ থেকে কবুল করুন। তিন, কোরবানি আদায়। ঈদের নামাজ শেষ হওয়ার পরেই কোরবানি করতে হবে। নামাজের আগে করলে তা গ্রহণযোগ্য নয়। নিজের হাতে কোরবানি করা উত্তম। না পারলে অন্তত পাশে থাকুন এবং তাকবীর বলুন, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহুম্মা হাজা মিনকা ওয়ালাকা, অর্থ আল্লাহর নামে, আল্লাহ সবচেয়ে বড়, হে আল্লাহ, এটি তোমার পক্ষ থেকে এবং তোমার জন্য। চার, মাংস বন্টন ও পরিচ্ছন্নতা। মাংস তিন ভাগে ভাগ করা সুন্নত। এক, নিজের জন্য। দুই, আত্মীয় স্বজন ও বন্ধুদের জন্য। তিন, গরিব ও দরিদ্রদের জন্য। পশুর চামড়া দান করা উত্তম। চামড়া বিক্রি করে টাকা ব্যবহার করা ঠিক নয়, তবে সেই টাকা দান করা যায়। কোরবানির জায়গা পরিষ্কার রাখুন। রক্ত ও আবর্জনা সঠিকভাবে ফেলা জরুরি। মাংস ধুয়ে ভালোভাবে সংরক্ষণ করুন। পরিবেশ যেন নোংরা না হয় সেটা খেয়াল রাখুন। ইসলাম পরিচ্ছন্নতাকে ভালোবাসে। পাঁচ, তাকি বিশেষরিক আদায়। নয় জিলহজ ফজর থেকে তেরো জিলহজ আসর পর্যন্ত প্রতিটি ফরজ নামাজের পরে তাকবীর বলা ও শোনা ওয়াজিব। এই তাকবীর বলা আমাদের ঈদের স্মরণ করিয়ে দেয় এবং আল্লাহর মহত্ব প্রকাশ করে। ছয়, দোয়া ও ইবাদতে মশগুল থাকা। আল্লাহর কাছে দোয়া করুন যেন আপনার কোরবানি কবুল হয়। সময় দিন নফল নামাজে, কুরআন তিলাওয়াতে এবং জিকিরে। এই দিন শুধু আনন্দের নয়, বরং ইবাদতেরও দিন। কোরবানির ঈদ শুধু আনন্দের নয়, বরং ইবাদতের, ত্যাগের এবং নিকটবর্তী হওয়ার দিন। আসুন আমরা যেন আল্লাহর সন্তুষ্টির জন্যই এই সব কাজ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর ইসলামিক শিক্ষা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈদ মোবারক।